স্পেকট্রাম, মানে অনেকগুলো জিনিস মিলিয়ে হয়। মুখের ব্রণর পরিমাণ বেড়ে যাওয়া, পিরিয়ডের ইরেগুলারিটি, অনেক মৌমাছির চাকের মতো সিস্ট পাওয়া যায়। মূলত হচ্ছে লাইফস্টাইল চেঞ্জ, যেটা হচ্ছে ওভারিতে একটা ইনসুলিন রেজিস্ট্যান্স হয় এবং যেটা টেস্টোস্টেরন, যেটা মেল হরমোন আমরা বলি, সেটার পরিমাণ অনেক বেড়ে যায়। ছেলেমেয়েরা মাঠে গিয়ে বেশি খেলাধুলা করে না, তারা মোবাইলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ।
নমস্কার, UpkaR থেকে আমি সুস্মিতা কুণ্ডু। UpkaR হলো এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজেই বাড়ি বসে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আজ আমরা আলোচনা করব PCOD নিয়ে। আমাদের সাথে রয়েছেন গাইনোকোলজিস্ট ডক্টর অংশুমান সরকার।
নমস্কার, প্রত্যেক দর্শককে নমস্কার এবং UpkaRকে বিশেষ করে ধন্যবাদ এরকম একটা বিষয়ে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমি ডক্টর অংশুমান সরকার, আমি দীর্ঘদিন ধরে গাইনি, অবস্ট্যাটিক্স এবং ইনফার্টিলিটি প্র্যাকটিস করছি। আমি এমবিবিএস করেছি উনিশশো একানব্বই সালে আরজিকর মেডিকেল কলেজ থেকে, তারপরে ডিজিও করেছি মেডিকেল কলেজ থেকে, তারপর ডিএনবি করেছি এবং বিভিন্ন জায়গায় আমি বসি, পেশেন্ট দেখি। তার মধ্যে একটা হচ্ছে আমার ঘোলা থানার পাশে আমার একটি নিজের চেম্বার আছে, সেখানে দেখি। ঘোলায় দিওয়ান নার্সিংহোম বলে সোদপুর বিটি রোডে একটি নার্সিংহোম আছে, সেখানে আমি পেশেন্ট দেখি। এবং কলকাতায় এইচ আইআইআরসি বলে একটি আইভিএফ সেন্টার আছে, সেখানে আমি পেশেন্ট দেখি এবং ইনফার্টিলিটি ট্রিটমেন্ট যেগুলো করার সেগুলো করি। ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সঙ্গে সঙ্গে আমি পেশেন্টের আলট্রাসোনোগ্রাফি, ট্রান্সভাজিনাল আলট্রাসোনোগ্রাফি, ফলিকুলোমেট্রি এবং অন্যান্য যা যা জিনিস আছে সবই করি।
হ্যাঁ, তো স্যার, পিসিওডিটা আসলে কি?
পিসিওডির পুরো নাম হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ।
আচ্ছা
এটাকে আমরা আরো একভাবে বলি polycystic ovarian syndrome. Polycystic ovarian disease এবং polycystic ovarian syndrome it's a spectrum, মানে অনেকগুলো জিনিস মিলিয়ে হয়। প্রথম কথা, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ হলে ওভারিতে ছোট ছোট অনেক মৌমাছির চাকের মতো সিস্ট পাওয়া যায়, কিন্তু শুধু সেটা আলট্রাসোনোগ্রাফিতে ধরা যায়, কিন্তু শুধু সেটা হলেই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আমরা বলি না। তার সঙ্গে পেশেন্টের অ্যামেনোরিয়া থাকতে হবে বা মেনস্ট্রুয়াল ইরেগুলারিটিস থাকতে হবে এবং পেশেন্টের অ্যান্ড্রোজেনিক এফেক্ট থাকতে হবে, কারণ চুল পড়ে যাওয়া, মুখের ব্রণর পরিমাণ বেড়ে যাওয়া, পিরিয়ডের ইরেগুলারিটি, এই সমস্ত জিনিস সবগুলো যখন মিলে যায় তখন আমরা সেটাকে বলি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম।
আচ্ছা আচ্ছা স্যার, এটি কেন হয়?
এটা মূলত হচ্ছে লাইফস্টাইল চেঞ্জ। কারণ আমরা যখন ছোটবেলায় ছিলাম তখন আমরা ছেলেরা মেয়েরা অনেক বেশি খেলাধুলা করতাম, আমরা প্রসেসড ফুড অনেক কম খেতাম। মানে এখন আপনি যেগুলো খাবেন সেগুলো সবগুলোই প্রসেসড, ফলে যেহেতু প্রসেসড, সেই জন্যে তার ক্যালোরিক ভ্যালু অনেক বেশি, এবং সেই ক্যালোরিক ভ্যালু বেশি খাওয়ার ফলে এবং ল্যাক অফ এক্সারসাইজ, যেমন এখনকার দিনে ছেলেমেয়েরা মাঠে গিয়ে বেশি খেলাধুলা করে না, তারা মোবাইলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এইগুলোতেই অনেক বেশি সময় দেয়, এবং সেই কারণে হচ্ছে তাদের মধ্যে ফ্যাট জমা হয়, এবং জমা হওয়ার ফলে যেটা হয় সেটা হচ্ছে ওভারিতে একটা ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, এবং সেই ইনসুলিন রেজিস্ট্যান্সের ফলে তার হরমোনাল চেঞ্জেস হয়।
আচ্ছা।
তার নর্মাল যে হরমোন এফএসএইচ এলএইচ সেটা মানে যেটা রেশিও সেটা অল্টারনেট হয়ে যায়, মানে এলএইচটা বেড়ে যায়, এফএসএইচটা কমে যায়, এবং যেটা টেস্টোস্টেরন, যেটা মেল হরমোন আমরা বলি, সেটার পরিমাণ অনেক বেড়ে যায়। ফলে তার ওভারিতে ছোট ছোট সিস্ট হয়, সিস্টগুলো আর কিছু না, ছোট ছোট না ফাটা ডিম মানে এগ ফলিকল, সেই ফলিকলগুলো বাড়তে পারে না, সেগুলো ছোট ছোট হয়ে থাকে এবং সেগুলো থেকে ইরেগুলার হরমোন সিক্রেট হয়। মানে নর্মালি যেরকম প্রথমে পিরিয়ডের শুরুতেও প্রথমে এফএসএইচ বাড়ে, তারপরে এলএইচ আসে, এসে সে ফলিকলটাকে রাপচার করায়, রাপচার করার পরে তারপরে সেটার পরে পরবর্তীকালে যখন একসঙ্গে হয় মানুষ তখন প্রেগন্যান্সি আসে, সেটা হয় না, পুরো সাইকেলটাই চেঞ্জ হয়ে যায়, যে কারণে তার এলএইচ সার্জ হয় না, তার ডিমটা ভালো হয় না, সেই জন্য তার পিরিয়ডটা হয় না। এবং যেহেতু টেস্টোস্টেরন বেড়ে যায়, টেস্টোস্টেরনের বেড়ে যাওয়ার ফলে এফেক্টে স্কিনে তার পিম্পলস হয়, মাথার চুল পড়ে যায়, মানে মেয়েদের অনেকটা ছেলেদের মতো লক্ষণগুলো তৈরি হয়।
আচ্ছা আচ্ছা। তো স্যার, PCOD হলে কি প্রেগনেন্সির কোনো ভয় থাকে, মানে কনসিভ করার?
PCOD হলে প্রেগন্যান্সি আসতে অসুবিধা হয়। তো অসুবিধা হয় এইটাই কারণে যে পিসিওডিতে দেখা যায় এক তো ইরেগুলার পিরিয়ডের জন্য প্রেগন্যান্সি আসতে অসুবিধা হয়, দু নম্বর হচ্ছে ফলিকল যেগুলো বাড়ার কথা সেগুলো বাড়ে না, ছোট ছোট ওই পলিসিস্টিক অভারি মানে ছোট ছোট সিস্টের মতো হয়ে থাকে, যেগুলো সাত আট মিলিমিটার সাইজের হয়, সেগুলো বেড়ে যেমন আঠেরো বা কুড়ি হয়, তখন অটোমেটিক্যালি এলএইচ বলে একটা হরমোন আছে, সেটা যখন বাড়ে তখন ফলিকলটা রাপচার করে, এবং ঠিক সেই সময়টাতে প্রেগন্যান্সির হাই পিরিয়ড থাকে, সেটা হয় না। এবং সেই সময় যেহেতু তার পিরিয়ডের ইরেগুলারিটি থাকে, তার বিভিন্ন কারণে এন্ডোমেট্রিয়াল থিকনেস যেখানে বাচ্চাটা গিয়ে বসবে সেটাও বাড়ে না, সেই কারণে তার ইনফার্টিলিটি হয়।
হুম। আচ্ছা, তো স্যার এর বেস্ট ট্রিটমেন্ট কি হয়?
এর প্রথম ট্রিটমেন্ট, প্রথম এবং প্রধান ট্রিটমেন্ট হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। মানে যাদের পলিসিস্টিক অভারি থাকে তাদের আমরা বলি এক্সারসাইজ করতে, ডায়েট কন্ট্রোল করতে, হাঁটতে, ব্যায়াম করতে, এগুলো হচ্ছে প্রথম। তারপরে কিছু কিছু ওষুধ আছে, তার মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট ওষুধ হচ্ছে মেটফরমিন। মেটফরমিন আমরা সুগারের জন্য ব্যবহার করি, আবার পলিসিস্টিক ওভারির জন্য ব্যবহার করি। কিন্তু যাদের ওজন কম থাকে, লিন পিসিওএস, দুরকম আছে। লিন পিসিওএস মানে যারা রোগা অথচ PCOD আছে, আরেকটা যারা মোটা তাদের PCOD আছে, দুটোই হয়। আমাদের দেশে লিন পিসিওএস এর সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে, সেক্ষেত্রে আমরা মেটফরমিন ইউজ করি না, তাদেরকে আমরা মায়োইনোসিটল বা বিভিন্ন ওষুধ ইউজ করি। এবং ডিম বাড়ার জন্য লেট্রোজোল বা ক্লোমিফেন সাইট্রেট এগুলো আমরা ব্যবহার করি, তাতে ডিমটা বাড়ে এবং সেটা আমরা দেখি। তারপরে প্রথমে আমরা তাদের নিজেদের ওষুধ খেয়ে চেষ্টা করতে বলি, তার সঙ্গে ডায়েটারি মডিফিকেশন, লাইফস্টাইল চেঞ্জ এগুলো করতে বলি। না হলে পরবর্তীকালে ধাপে ধাপে বিভিন্ন চিকিৎসা আছে, সেগুলো আমরা করি।
আচ্ছা, PCOD হলে কি স্যার অপারেশন করতে হয়?
না, পিসিওডিতে অপারেশনের কোনো মানে অপারেশনের ব্যাপার নেই, it's a lifestyle disease, মানে প্রেশার সুগার যেরকম রোগ, PCOD হচ্ছে সেরকম একটা রোগ, ফলে অপারেশন করে এটা সারানো যায় না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা,
তবে দীর্ঘদিন ধরে পলিসিস্টিক অভারি ডিজিজ থাকলে, যাদের অনেকদিন চেষ্টা করার পরেও প্রেগনেন্সি হয় না, তাদের আমরা ল্যাপ্রোস্কোপিক ওভারিয়ান ড্রিলিং করি, মানে সিস্টগুলো পাংচার করে দিই।
পাংচার করে দেন।
পরে তারপরে পরবর্তীকালে তার এক দেড় বছরের মধ্যে প্রেগনেন্সির চান্স বেশি, কিন্তু এক দু বছরের মধ্যে যদি প্রেগনেন্সি না আসে আবার কিন্তু আগের জায়গায় ফিরে যায়। মানে পার্মানেন্ট কিওর পিসিওডির কিছু নেই নেই।
আচ্ছা, কিছু নেই। ধন্যবাদ ডক্টর অংশুমান সরকারকে আমাদের সাথে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য, আর ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য।
অনেক ধন্যবাদ দর্শকদের যারা দেখছেন, তাদের সবাইকে ধন্যবাদ, উপকারকে ধন্যবাদ। অত্যন্ত সাধু একটা প্রচেষ্টা, এরকম একটি অ্যাপ বা এরকম একটা সাবজেক্ট যদি মানুষ হাতের সামনে পায়, অনেক সময় তারা বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে বিভ্রান্ত হয়, তারা ডাক্তার, যে ডাক্তার ঠিক এইটা নিয়ে কাজ করছেন তাকে দেখাতে পারে এই অ্যাপের মাধ্যমে।
হ্যাঁ।
কাজে সবাইকে, উপকারকে আবার সেই কারণে ধন্যবাদ। আমি ঘোলাতে বসি, আমি দিওয়ান নার্সিংহোমে বসি, আমি আইআইআরসি কলকাতা কালিকাপুরে ওখানে বসি। আপনারা যদি এই বিষয় নিয়ে যোগাযোগ করতে চান তাহলে উপকারের মাধ্যমে আমাকে পাবেন। তারা এসে আমার কাছে আসলে আমি চেষ্টা করব সাধ্যমতো তাদের যে সমস্ত রোগগুলো নিয়ে আজ আজকে আলোচনা হলো সেগুলো থেকে তাদেরকে যথাসম্ভব মুক্ত করার এবং তাদেরকে সুস্থ করার।